এ যেন যুদ্ধের নতুন নিয়ম এক অদৃশ্য প্রযুক্তির কলমে খচিত হচ্ছে, যেখানে আকাশ শুধু আকাশ নেই, তা হয়ে উঠেছে নজরদারি, কূটনীতি এবং ক্ষমতার নতুন ফ্রন্ট লাইন। নীরবতার মধ্যে উড়ে চলা ওই স্টিলের ছায়া, ঠিক কোনো সময় তা দেখা যায় না, কোনো ধোঁয়া দেয় না, তথাপি শত্রুর হৃদয়কে কাঁপিয়ে দেয়। নাম যে হারিয়ে যায়, তবু তার প্রভাব দীর্ঘস্থায়ী। R Q one hundred seventy থেকে শাহেদ ওয়ান হান্ড্রেড নাইনটি ওয়ানের ক্রমবিকাশ কেবল প্রযুক্তিগত অগ্রগতি নয়, এটি আঞ্চলীয় শক্তির ভারসাম্য, নীতি নির্ধারণ এবং প্রতিরক্ষা কৌশলকে গভীরভাবে পুনর্লিখন করার সক্ষম একটি রাজনৈতিক বাস্তবতা। ঠিক এগিয়ে ভাবলে দেখা যায়, এই ড্রোনগুলোর প্রকৃতি একদিকে তথ্যের অমূল্য ভাণ্ডার, অন্যদিকে সম্ভাব্য দুর্বলতা, আর লক্ষ্যবস্তুকে ঘিরে রাখে ঘণ্টার পর ঘণ্টা। দূর থেকে সেন্সর, ইমেজ এবং সাইবার ডেটা সংগ্রহ করে, আর সেই তথ্যই কৌশলগত সিদ্ধান্তকে ত্বরান্বিত করে। কিন্তু একই প্রযুক্তি যদি প্রতিপক্ষের হাতে পড়ে, তা তখনই হয়ে ওঠে বিপজ্জনক প্রতিপক্ষের হাতিয়ার। রিভার্স ইঞ্জিনিয়ারিং, স্থানীয় সংস্করণ তৈরি করে আবারও বিভীষিকাময় রূপ নিতে পারে। সেই কারণেই দু হাজার সাতের পরে বিশেষ করে একটি ড্রোনের ইরানে অবতরণ এবং তার পরবর্তী রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের ঘটনাক্রম বিশ্ব সামরিক কল্পধারা এবং কৌশলগত হ্রাসবৃদ্ধির শক্তিকেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। নিয়ন্ত্রিত নজরদারি আর গোপন অপারেশনের জন্য নির্মিত একটি প্ল্যাটফর্ম কীভাবে দ্রুত কূটনৈতিক চাপ সৃষ্টি করে, এই প্রশ্ন এখন বাস্তব। যে সকল রাষ্ট্র পূর্বে একচেটিয়াভাবে প্রযুক্তি এবং গোয়েন্দা হয়রানির সুবিধা ভোগ করত, তাদেরই সেই সীমানা ফ্যাকাশে হতে শুরু করেছে। প্রযুক্তি ছড়িয়ে পড়ার ফলে অঞ্চলে নতুন প্রতিযোগিতা, ক্ষেপণাস্ত্র এবং বায়োডেটার নৈতিকতা, কৌশলগত ইতিবাচকতা আর আইনি সীমাবদ্ধতার পূর্ণ মূল্যায়ন বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। এই ডকুমেন্টারির উদ্দেশ্য তাই কেবল প্রযুক্তির বিবরণ দেয়া নয়, আমরা অনুসন্ধান করব তার রাজনৈতিক এবং কৌশলগত প্রভাব, কীভাবে একটি অদৃশ্য ড্রোন কেবল আকাশেই নয়, কূটনীতির মঞ্চেও ছায়া বিস্তার করছে। আমরা চিত্রিত করব সেই মুহূর্তগুলো যখন একটি অত্যাধুনিক নজরদারি প্ল্যাটফর্ম লক্ষ্যবস্তু শনাক্ত করে গোয়েন্দা মানচিত্র বদলে দেয়। একই সঙ্গে বিশ্লেষণ করব কোনো একটি প্রযুক্তি কীভাবে দ্রুত সংঘাতে যন্ত্রপাতি থেকে কৌশলগত সম্পদে রূপান্তরিত হয়। আর সবচেয়ে জরুরি, দেশগুলো কীভাবে নিজেদের প্রতিরক্ষা নীতি, প্রস্তুতি এবং আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ককে সেই নতুন বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছে বা নিতে ব্যর্থ হচ্ছে, তারই প্রতিফলন খুঁজে দেখব। আজকের বিশ্বে যেখানে তথ্যই শক্তি এবং আকাশ ছায়ার উপস্থিতি কেবল একটি সামরিক কাহিনী নয়, এটি কূটনৈতিক অস্থিরতা, প্রযুক্তিগত হস্তক্ষেপ এবং নীতিগত পুনর্বিন্যাসের সংমিশ্রণ। এই প্রবন্ধ ডকুমেন্টারির প্রতিটি অধ্যায়ে আমরা সেই ছায়ার উৎস, তার ইতিহাস এবং ভবিষ্যৎ সম্ভাব্য প্রভাবকে তদারকি করব। কারণ আধুনিক যুদ্ধ এখন কেবল গোলাবারুদ বা বিমান বাহিনীর প্রতিযোগিতা নয়, এটি তথ্য, প্রযুক্তি এবং কূটনীতির সমন্বয়ে গঠিত এক জটিল অদৃশ্য যুদ্ধক্ষেত্র।